দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের বিদায় উপলক্ষে অশ্রুসিক্ত শ্রদ্ধাঞ্জলি। হে বিদায়ী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। ফাল্গুন মাসের প্রহর কাটিয়ে প্রকৃতি যখন চৈত্র মাসের আগমনে পা দিল, ঠিক তখনই চলে এলো তোমাদের বিদায় নেওয়ার পালা। বিনা মেঘের বজ্রপাতের মতোই তোমাদের বিদায় বার্তা আমাদেরকে দুর্বিষহ বেদনায় বিমূঢ় করে ফেলেছে। তোমাদের স্নেহসিক্ত সান্নিধ্য থেকে আমরা বঞ্চিত হতে চলেছি। আজ একদিকে যেমন আমাদের আনন্দের দিন, অন্যদিকে আমাদের বেদনারও দিন। আনন্দ হচ্ছে এজন্য যে তোমরা যে মহান ব্রত নিয়ে এই বিদ্যায়তনে এসেছিলে, দীর্ঘদিনের চেষ্টা ও সাধনা নিয়ে আজ তাকে পূর্ণতার দুয়ারে পৌঁছে গেছো। আর বেদনা এজন্য যে আজ তোমরা তোমাদের সহচর্য, স্নেহ, ভালোবাসা থেকে অনেক দূরে চলে যাচ্ছি। তাই আজকে এই বিদায় ক্ষণে তোমাদের ছোট ভাই বোনদের বেদনার্ত হৃদয়ে শ্রদ্ধাঞ্জলি গ্রহণ করো। তোমরা দীর্ঘদিনের মায়ার বন্ধন বিচ্ছিন্ন করে আজ চলে যাচ্ছ। তাই আকাশে বাতাসের ধ্বনিতে ধ্বনিত হচ্ছে আজ এই অনন্ত চরাচরে সর্বমত্ত ছেয়ে সবচেয়ে পুরাতন কথা, সবচেয়ে গভীর ক্রন্দন। যেতে নাহি দিব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। হে পূর্বসূরি সাথীরা, অতীতের দিকে তাকালে আজ ভেসে ওঠে কত বর্ণময় আলেখ্য, কত ছবি, কত গান। কিন্তু সেখানে তো আমরা থেমে নেই। কিছু ডাক শুনে পা ফেরানোর তো আর সময় নেই। তোমাদের সামনে সোনালী পৃথিবীর স্বপ্ন, অশ্রুসিক্ত চোখেও তাই এগোতে হবে সামনের পথে। কেননা নতুন সমুদ্র তীরে তরি দিয়ে তরি নিয়ে দিতে হবে পাড়ি, ডাকিছে কান্ডারি। এসেছে আদেশ বন্দরে বন্ধনকালে এবারের মতো শেষ হলো। হে জ্ঞান পথের পথিক, মানুষ কর্মময় পৃথিবীতে এগিয়ে চলে পূর্ণতার আনন্দে নিজেকে ভরিয়ে তুলতে। তোমরা আজ সে পথের পথিক, তোমরাই ভবিষ্যৎ জাতির কর্ণধার। আমাদের চপলতা শত ক্ষত রচনা করেছে। হে বিদায় বন্ধুগণ, যে পথ একদিন তোমাদের নিয়ে এসেছিল এই স্বনামধন্য বিদ্যালয় অঙ্গনে, সে পথই তোমাদের দিয়েছে ডাক। হে অমেঘ পথের যাত্রী, এই স্কুলে তোমাদের কেটেছে স্মৃতিমধুর প্রীতম অনেক দিন। স্মৃতিলগ্ন থেকে শুরু হয়েছে বিদায় দেওয়া নেওয়ার মর্মস্পর্শী আওয়াজ। কবির ভাষায় তাই তো হৃদয়ের অনুভূতি। কত অপরাধ করেছি মোরা, কত ব্যথা দিয়েছি মনে, বিদায় বেলায় ভুলে যেও সব, রেখো না হৃদয় কোণে সেসব। পরিশেষে পরম করুণাময়ের নিকট তোমাদের কাঙ্ক্ষিত সাফল্য, সুস্বাস্থ্য ও সুপ্রসন্ন ভবিষ্যৎ কামনা করে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।